এই জান্নাতি বাগানে বসলে সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামাতে নেকি লেখে। জোরে বলে একবার যদি সুবহানাল্লাহ বলে তো সত্তরটা গুনাহ আল্লাহ মাফ করে, সত্তরটা তার নেকি দেয় এবং সত্তরটা তার বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলে আল্লাহ আমাদেরকে কত সুযোগ সুবিধা দিয়েছেন, কিন্তু আমরা আজ বান্দা বাবজি আল্লাহর সুযোগ সুবিধাটা আমরা নিতে চাই না।
সুবহানাল্লাহ।
যদি কোনো আপনার জিও কোম্পানিওয়ালা যদি বলে বা এয়ারটেল কোম্পানি যদি বলে যে একশো টাকা মারলে পরে পঁচিশ জিবি তুমি নেট পাবা, তোর এবার ধাই ধাই থেকে মারবে সব। কিন্তু আল্লাহ যা বলেছে যে একবার সুবহানাল্লাহ বললে পরে, একবার সুবহানাল্লাহ বললে পরে তুমি দশটা নেকি পাবে। হ্যাঁ, কিন্তু বাবজি মুসলমান আমরা সেগুলা কিন্তু মাথায় রাখি না, রাখি কি গো, ঠিক না? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক পথে চলা তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহ আমিন।
আল্লাহুম্মা
জি, একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝমঝম আজ দরুদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। জোর হবে না?
সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। জোরে বলেন। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। ঝড় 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 রহমত ঝরে সুবে সাদিকের ভরে। বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে। আরে যার চেহারাতে যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে।
সুবহানাল্লাহ।
জোর হবে না?
সুবহানাল্লাহ।
এত সকালে যদি পাওয়ার কমে তাহলে তো হবে না। কি গো? যার চেহারাতে নূরের ঝিলকি মারে, হাসিল যেন মুক্তা ঝরে। তাই বলছে নবীর দাদা কি রূপ দিলে মোর খোদা, বলছে নবীর দাদা কি রূপ দিল মোর খোদা, যে দেখে সাই হয়ে যায় নবীর প্রতি ফিদা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
সুবহানাল্লাহ।
আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা।
সুবহানাল্লাহ।
বান্দাদের রাজাকে জোরে বলেন না, বান্দাদের রাজাকে আমার নবীজি, জোরে বলেন। আরে করবে না কেউ আরে মূর্তি পূজা, এসে গেছে বান্দাদের রাজা। তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তাই বলছে কালো কাবা মারহাবা মারহাবা, তার পরশ পেয়ে হয়ে গেল কাবা উজালা।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
ঝড় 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 রহমত ঝরে, সুবে সাদিকের ভরে, বলছে ওরে কবুতর এলো খোদার পয়গম্বর মা আমিনারি ঘরে।
সুবহানাল্লাহ।
চরকানু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করতে পারো, মরার পরে তোমরা হয়ে যাবে জান্নাত।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, যাকাতের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো। আল্লাহ বলছো গো আমার বান্দা বান্দিরা, আগে নবী চিনো, নামাজ পড়ো, নবী চিনো, হজ করো, নবী চিনো, যাকাত করো, নবী চিনো, আমল করো, নবী চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী চিনে গেছে বাবাজি তারাই জান্নাতি জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোর বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আমরা নবীকে মহব্বত করতে রাজি আছি না নাই? হাত তুলেন। সুবহানাল্লাহ। এই গুগু আওয়াজটা করছে মেসিং এ মাইক খুব সুন্দর আছে, আলহামদুলিল্লাহ। এটা জোর হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমরা নবীকে মোহাব্বত কে কে করতে রাজি একটু হাত তুলে দেখান তো বাবাজি। ইয়া রাসূলুল্লাহ বলেন, ইয়া হাবিবাল্লাহ, শহীদে কারবালা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ।
এই মধ্যেখান জায়গাটা ফাঁকা কেন গো? এটা আগে আছেন না? আপনাদেরকে বেশি ডিস্টার্ব করব না, জি আপনাদেরকে বেশি ডিস্টার্ব করব না, এক আধ ঘন্টার ভিতর আমার বক্তব্য শেষ করব, নাকি বলছেন? জি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে পবিত্র কোরআনের মধ্যে সাতাশ পারা সূরা হাদীদ, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই রে বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছুই জানে। জোর বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার মায়েরা তো দেখছি এখানে অল্প, কাল যেখানে জলসা গেছিলাম বাবা যে হাই রে মহিলার বাবা রাস্তা জায়গা দিয়ে যাচ্ছেন মহিলাকে, এদিকে বোধহয় মহিলা কম নাকি গো, এই সাইড আছে। যাক বাবা যে আমি মা বোনদেরকে বলতে চাই, ও মা জননী আমার কথা কোনো মন দিয়ে শুনবেন মা। ও মা জননী, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো নারী হও, নারী যদি হতে হয় হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতে হয় হযরতে মারিয়ামের মতো হন, নারী যদি হতে হয় মা খাদিজার মতো নারী হন, নারী যদি হতে হয় ও মা জননী হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। ও মা জননী, মরার পরে জান্নাতি হওয়া যাবে। আর দুনিয়াতে যদি তুমি সিরিয়াল বালি হয়ে যদি কবরে যাও, মরার পরে জান্নাতে না জাহান্নামে?
কি গো, এদিকের মা বোনেরা মনে হয় সিরিয়াল টিরিয়াল দেখে না। আমি ওই মুর্শিদাবাদের মহিলাদের কথা বলছি, এদিকের মহিলারা খুব ভালো বাপ, কি ভালো না? স্বামীর সেবা করে, স্বামীকে মহব্বত করে। আমাদের বাবাদি মুর্শিদাবাদের মহিলারা স্বামীর কথা মানে না। স্বামীতে যদি বলে বিবি এক গ্লাস পানি দাও, বলে টিপে খাও, ভাত দাও খোলে খাও। এই তো বাবা আমাদের এলাকার মহিলাও। কিন্তু এদিকের মহিলা বাবা স্বামীতে যা বলে কারেন্ট বরাবর আপনার কথাও শোনে, শুনে না? কি গো, এখন হ্যাঁ বলতে হবে, যদি না বলেন তো সকালবেলা কিন্তু বিপদ আছে, কি ঠিক না? এই বাবা যে আমি অনেকবার দেখেছি, যতই বাবা আপনার মাস্তান মানুষ হোক না কেন, কলকাতায় মাস্তান দেখালো, কালিয়াচকে মাস্তান দেখালো, বাবা যে আপনার মুসলমান ভাইরাও সব জায়গাতে মাস্তানি দেখালো। বাবাজি সকাল সন্ধ্যাবেলাতে যখন ঘরে ঢুকবে, বিবিতে যদি একটা উঁচু গলায় কথা বলে, স্বামীর মুখ থেকে একটাও কথা বাড়াবে না। বিবির কাছে সব স্বামীরা মেয়াও, কি ঠিক না? খবরদার, বিবির সঙ্গে ঝগড়া করেন না, নাহলে বিপদ আছে কিন্তু। কখন ভাতের সঙ্গে বিষ খাইয়ে মারবে ঠিক পাবেন না। জি ও মা জননী, আমার কথা শুনে রাখুন মা জননী রাও, ও গো মা কালো, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করত না, জীবনে মিথ্যা কথা বলতো না, মার ঝামেলা করত না, হিংসা কি বাত ছিল না, তার নাম ছিল মা ফাতেমা। যেরকম এ বাবা যে যেই মা ফাতেমা তাহাজ্জুদের নামাজ পড়তো, আর আমাদের ঘরের মা বোনেরাও বাবা যে শুধু সিরিয়ালে পাগল, সিনেমাতে পাগল, ফেসবুক নিয়ে পাগল, হোয়াটসঅ্যাপ নিয়ে পাগল, ইউটিউব নিয়ে পাগল, ঠিক কিনা বলুন?
সুবহানাল্লাহ।
এ বাবা যে মুসলমান, ও মা কালা, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন কোন ছেলেরাও মা ফাতেমার চেহারা মুবারক দেখে নয়। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন পুরুষের চেহারা দেখে না, এরই নাম হলো মা ফাতেমা। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও মা জননীরা, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা না জীবনে কোনোদিন হিংসা ছিল না, আর আমাদের ঘরের মহিলারা বাবা হিংসা ছাড়া এক ধাপ চলে না, ঠিক না? আমি আস্তে আস্তে নিয়ে যাচ্ছি বাবা, আপনাদের এলাকাতে এসেছি হোমিওপ্যাথি ওষুধ দেওয়ার জন্য। আচ্ছা, হোমিও তো আস্তে আস্তে কাজ করে না, জোরে জোরে আস্তে আস্তে, অ্যালোপ্যাথিতে তাড়াতাড়ি। আমি অ্যালোপ্যাথি দেবো না, হোমিওপ্যাথি দেবো, যেন আপনাদের মাথার ব্রেনটা যেন সেভ করতে পারে। কি শুনতে রাজি আছেন তো? মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদি করিও। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাস।
সুবহানাল্লাহ,
জোর করুন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়।
সুবহানাল্লাহ,
ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু দুরুদ পড়িও।
সুবহানাল্লাহ,
মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় কাকে বাসো? নবীকে বাসা। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামে গেটে, ক্যাম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু ক্যাম করিও।
সুবহানাল্লাহ,
মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আল্লাহ বলছো ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে নিতে পারো, আমার নবীজি ঠকাবে না, বাবাজি সঙ্গে করে জান্নাতি নিয়ে যাবে। ও ভাই, আজকের অনেকে মহিলাদের সঙ্গে আপনার প্রেম ভালোবাসা করেছেন, কোন মহিলা ধোকা দিয়েছে, কোন মহিলা একজনকে ছেড়ে আর একজনের সঙ্গে ভালোবাসা করেছে, কিন্তু আমার আল্লাহ বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়ার মহিলাদেরকে বাদ দাও, আগে আমার নবীকে এক বিন্দু মহব্বত করো, তোমাকে জীবনও কোনোদিন ঠকাবে না, মরার পরে জান্নাতি জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না?
জি।
চলুন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বললেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। কার কথা বললেন? এটা জোরে বলেন না, কার কথা বললেন?
সুবহানাল্লাহ।
আমার নবীজির কথা জোরে বলেন। আল্লাহ বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। তাহলে আল্লাহ যদি বলে আমার নবী সব কিছু জানে, এখন কোন মোল্লা যদি এসে বলে নবী পড়তে জানে না, তার কথা মানবেন? জি, কোন মোল্লা যদি এসে বলে নবীর প্রতি দুরূদ সালাম করা যাবে না, তার কথা মানা চলবে? কোন ব্যক্তি যদি বলে যে নবী পড়তে জানে না, তার কথা মানা চলবে? পবিত্র কোরআন উঠিয়ে দেখুন, আল্লাহর আল্লাহ কোরআনে বলতেছেন আর রহমানু আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিবকে কোরআন শিখায়া। আল্লাহ বলতেছে আমা আমি নিজেই আমার হাবিবকে শিক্ষা দিয়েছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর কিছু দল বাড়িয়েছে, এরা বলতেছে বুঝে নবী পড়তে জানে না, জোরে কর নাউজুবিল্লাহ। আরে বোকা, নবী যদি পড়তেই না জানে, কি গো, নবী যদি পড়তে না জানে তো বাবাজি মুসলমান সোনা মানিক, তাইলে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি পড়তে না জানে, তা আমরা পেলাম কোথা থেকে? কি গো, ঠিক না? এদেরকে কিছু নয়, শুধু কাঁচা কঞ্চি নিয়ে আসতে হবে আর এমন পিটা পিটতে হবে, বুঝলেন, যেমন ভূত ঝাড়ে দেখেছেন, ভূত ঝাড়ে দেখেন না, হ্যাঁ, ওই রকম ভাবে ভূত ঝাড়া করে ঝাড়তে হবে ওদেরকে, তাছাড়া কোনো গতি নাই। আজ ইয়াদের জন্যে আজ আমাদের মুসলমানদের ভিতরে ঝামেলা চলতেছে। কি গো, চলছে না? কে বলছে মাজারে যাওয়া যাবে না, কে বলছে মাজারে চাদর চড়ানো যাবে না, মাজারে ধূপকাঠি চড়ানো যাবে না, বলছে কি বলছে না? একটু বাবা একটু মন দিয়ে শুনেন, আমি একটু লাইনের ওয়াজটা করছি, একটু মন দিয়ে শুনতে হবে। আপনার প্রথমে যদি বলে যে হুজুর কি ব্যাপার লাইনের ওয়াজ করছে না, আস্তে আস্তে আমি সব দিকে ঘেরাও করছি, বুঝলেন না? জি বলুন বাবা, অনেকে মানুষ বলতেছে আল্লাহর ওলির মাজারে যাওয়া যাবে না, আল্লাহর ওলির কাছে যাওয়া চলবে না, আল্লাহর ওলির মাজারে গিয়ে দোয়া করা চলবে না। কিন্তু বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, একজন ব্যক্তি ফোন করে বলছে হুজুর ওলি শব্দ কোরআনে আছে নাকি? একজন ফোন করেছে হুজুর ওলি শব্দ কোরআনে আছে নাকি? আমি বলল, বলে ভাই কেন থাকবে না, আপনি যদি কোরআনে ওলি শব্দটা দেখাইয়া দিতে পারেন তাইলে পরে আমি ওলিদেরকেও মানব। আমি বললাম এ বোকা, ওলি শব্দ ওলি শব্দ কোরআনে আছে না নাই?
মুর্শিদ। তো ওকে বললাম, তো ও বলছে যে হুজুর আচ্ছা আপনি বলুন যে পবিত্র কোরআনে হ্যাঁ নবীর নাম কোন জায়গাতে আছে? আচ্ছা নবীর নাম কোরআনে থাকবে কি থাকবে না? জি থাকবে কি থাকবে না? এখন ওই ব্যক্তি বলছে হুজুর আচ্ছা বলুন না, নমাজ শব্দ কি কোরআনে আছে নাকি? নমাজ শব্দ কোরআনে নাই বাবা। আছে? ওই আছে। নমাজ শব্দ কোরআনে নাই, কিন্তু আছে কি? ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। আকিমুস সালাহ মানে সালাত মানে নমাজ, কিন্তু নমাজ শব্দটা কোরআনে বাবা নাই, বুঝবেন ভালো করে। নমাজ নমাজ শব্দটা নাই, সালাত আছে, সালাত সালাত সালাত। বাবাজি মুসলমান, এই সোনা মানিকের।